স্যাঁতস্যাঁতে ভাব, বৈরী আবহাওয়া, রোদ, মেঘ, বৃষ্টি, কিভাবে বাঁচাবেন আপনার লেন্সকে, আপনার ক্যামেরাকে? ফাঙ্গাস ক্লিন করলে ফাঙ্গাস কি আবার ব্যাক করে বা কখনো ফিরে আসে লেন্সে কিংবা ক্যামেরায়? dry cabinet ব্যবহার করবেন কেন? এটা চিলার না বা ফ্রিজ না, এটার নাম dry cabinet. Dry ক্যাবিনেটের কাজ কি, কেন ব্যবহার করতে হয়, কেন আপনার কাছে একটি dry cabinet থাকা অত্যাবশ্যকীয়, সেটা এই সম্পূর্ণ ভিডিওতে জেনে নেবেন আশা করি। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। হায় হায় প্রাণ যায় প্রাণ যায় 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 যায়, নিশ্চয় গানটা শুনেছেন, অনেক আগের গান, কিন্তু এই ভিডিওতে গানটা শোনাবার কারণ হচ্ছে প্রাণটা যাওয়ার মতো অবস্থা। আমরা অনেক টাকা খরচ করে গ্যাজেটস কিনি, ক্যামেরা অ্যাক্সেসরিজ কিনি, ক্যামেরা কিনি, কিন্তু ব্যবহার করার পরে সেগুলো কিন্তু আমরা ঠিকঠাক মতো যত্ন নেই না, সেখানে হয় বিপত্তি। আর সেই জন্যই দরকার dry cabinet. আরো কি কি কারণে দরকার এবং ড্রাই ক্যাবিনেটে আপনি কি কি রাখতে পারেন কিংবা পারবেন সেটা জানতে বাকি ভিডিওটা দেখতে থাকুন। ক্যামেরায় ফাঙ্গাস, লেন্সে ফাঙ্গাস, লাইফ শেষ। আরে ভাই, লাইফ শেষ না, লেন্স শেষ, ক্যামেরা শেষ, টাকা শেষ। কিভাবে ফাঙ্গাস ধরে? ওয়াটার humidity, ডাস্ট এবং ডার্টি ফিঙ্গার্স। ডার্টি ফিঙ্গার্স কেন বললাম? নিশ্চয়ই আমি ক্লিন করে বা আপনি হাতটাকে ক্লিন করে বা ফিঙ্গারগুলো ক্লিন করে ক্যামেরা ধরেন না বা লেন্স ধরেন না। আমাদের অদেখা অনেক জীবাণু, ডাস্ট আছে এই ফিঙ্গারে, সেগুলো ক্যামেরার লেন্সে, বডিতে, ক্যামেরার বডিতে লেগে যায়, সেখান থেকেও ফাঙ্গাস উৎপন্ন হয়। ক্যামেরা এবং লেন্স ব্যবহার করার পরে আমরা অনেক সময় রেখে দিই, ঠিকঠাকভাবে পরিষ্কার করি না, ডিসপ্লেটা মুছি না, ব্রাশ করি না। আমরা শ্যুটের সময় দেখা যায় হাতে ময়লা থাকে, ধুলাবালি থাকে। সো আমরা যখন শ্যুট থেকে আসি তখন ক্যামেরাটা যখন আমরা আবার স্টোরেজ করি, সেই জায়গাটা ঠিকঠাক মতো আবহাওয়ার উপযোগী আছে কিনা সেটাও কিন্তু আমরা জানি না। সেখানে আর্দ্রতা কম আছে কি বেশি আছে, বা ক্যামেরাটা ঠিকঠাক মতো পরিষ্কার করলাম কি করলাম না, লেন্সটা ঠিকঠাক মতো ক্লিন করলাম কি করলাম না। সো দেখা যায় যে আমরা 5-7 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, অনেক সময় 2-3 মাসও ব্যবহার করি না, অনেকে আছে এরকম। সেক্ষেত্রে ফাঙ্গাস কিন্তু খুব শান্তিভাবে আপন মনে ক্যামেরার লেন্সে বাসা বাঁধে এবং লেন্সের 12টা বাজিয়ে দেয়। আর ক্যামেরার রাবারগুলো আর্দ্রতার কারণে ক্র্যাক এসে যায়, ক্যামেরার লেদারও ফেটে যেতে পারে, ক্যামেরার ভিতরে সেন্সারেও আপনার ফাঙ্গাস আসতে পারে। বাতাসের মধ্যে আর্দ্রতা, ময়েশ্চার সবকিছুই আছে। সো আমাদের ক্যামেরা, লেন্স এগুলো একটা হোক বা একাধিক হোক সযত্নে রাখাটা খুব প্রয়োজন। আর ফাঙ্গাস পড়লে টাকা খরচ তো আছেই, পাশাপাশি আপনি যখন ওই গিয়ারটা বা গ্যাজেটটা, লেন্স, ক্যামেরা হোক যেটাই হোক না কেন, সেল করতে যাবেন, টাকা পাবেন না, মানে দাম পাবেন না, ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে যাবে। না রাখতে পারি না ফেলতে পারি, কি করলাম? So be careful. এই হচ্ছে অ্যান্ডবন্ডের 55S dry cabinet. তাহলে এর মধ্যে কি কি দিয়েছে এই আনবক্সিং এ আমরা দেখে নিই চলুন। প্রথমে তো সেফটি ফোম আছেই, সেফটি ফোমগুলো খুলে নেই। একটা সুন্দর পলি দেওয়া আছে, তো পলিটা আমরা খুলে নিই। সো লুক্রেটিভ। এবং আমরা এটাকে একটু খুলে নেব এই সেফটি ফোমটাকে। Very nice build quality, 5 year warranty আছে, বাট এই ওয়ারেন্টি নিয়ে আমরা পরে জানাচ্ছি। ভিতরে এই গ্লাস যাতে এই ফ্রেমের সাথে বাড়ি না খায় সেই জন্য এক্সট্রা সেফটি ফোম দেওয়া আছে। এবং 1, 2, 3, তিনটা ট্রে দেওয়া আছে এবং লাস্ট চেম্বারে একটা ফোম দেওয়া আছে। ট্রের বিল্ড কোয়ালিটি খুবই ভালো, থিকনেস খুবই ভালো। এখানে কি দিয়েছে প্যাকেটে? Adapter, key ring and bond, electronic dry cabinet manual. এখানে আর একটা ট্রে আছে এবং এখানে আর একটা ফোম আছে। এই ফোমগুলোতে আপনি লেন্স রাখার জন্য কার্ভ করা আছে লেন্সের আদলে, যেন একটা লেন্সের সাথে আর একটা লেন্স লেগে না যায় বা বাড়ি না খায়। প্রত্যেকটা চেম্বারে ধাপ করা আছে, সেগুলো আপ ডাউন করা যায়। অ্যান্ডবন্ডের এই digital dry cabinet automatic humidity balance করে। 55S বা 55 লিটারের digital dry cabinet এটি। Steel body, tempered glass, build quality আমার কাছে বেশ ভালো লেগেছে। অ্যান্ডবন্ডের লোগো দেওয়া আছে, একটা ডিসপ্লে মিটার আছে বা হিউমিডিটি মিটার, যেখানে হিউমিডিটির পার্সেন্টেজ এবং আবহাওয়ার টেম্পারেচারটা দেখা যায় এবং হিউমিডিটিটা সেট করে দেওয়া যায়। ভিতরে এলইডি লাইট দেওয়া আছে এবং ফোম দেওয়া আছে, সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে এবং কি লক আর কি রিং এর কথা তো আগেই বলেছি। এর পেছনের দিকটা দেখি যে পেছনে কি আছে, ভারী আছে কিন্তু। andbon dry cabinet একটা সিল দেওয়া আছে, এখানে একটা ভেন্টিলেশন আছে, এখানে কানেকশন দেওয়ার জন্য আপনি লাইন দিয়ে দিবেন, এটা চালু হয়ে যাবে। সো my dear viewers, এটাকে কিভাবে কানেকশন দিতে হয় সেটা একটু দেখে নেই। আগে আমরা তারটা তো খুলে নেব। এই অ্যাডাপ্টারের মাথাটা আমরা ইলেকট্রিক লাইনে দিয়ে দিব, আর এক মাথা পাওয়ার কানেকশনটা এখানে দিয়ে দিব আমরা। সুন্দরভাবে চেপে লাগাতে হবে যেন লুজ না হয়, তাহলে কোনো রিস্ক থাকবে না। তো আপনারা দেখছেন যে পাওয়ার আমরা দিয়ে দিয়েছি। সো এখানে যে নবগুলো, সেই নবগুলোর সাথে একটু পরিচিত হই। এই পাশে একটা লাইটের চিহ্ন দেওয়া আছে, আর এ পাশে ফারেনহাইট আর আপনার সেলসিয়াস। তো আমরা একটু লাইটটা দেই, এই যে আবার লাইটটা অফ করে দিলাম। আর এইখানে হচ্ছে আপনার RH লেভেলটা কতখানি সেটা আপনি দেখতে পাবেন। এই যে নিচে আছে 45, এখন যেটা আছে সেটা 44%, মানে এখন ভিতরকার আর্দ্রতা 44%, আর এমনি সেট করা আছে নিম্নে 45%। আর সেট করবেন কিভাবে, এটা আমরা একটু ধরে রাখবো। এটা একটু ধরে রাখলে এই যে ইয়ে হয়ে গেল। তারপরে আমরা এটাকে এই যে ব্লিঙ্ক করতেছে, আমরা এটাকে এখন নামাতে পারবো, উঠাতে পারবো। সো এইভাবে কিছুক্ষণ ছেড়ে দিলে এটা সেট হয়ে যায়, বা আবার আপনি এটাকে ধরে রাখলে এটা অন হয়ে গেল। আর এই পাশে আপনি সেলসিয়াস কিংবা ফারেনহাইট যেটাতেই টেম্পারেচার দেখতে চান না কেন, আপনি এই পাশে চাপ দিলে এটা চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ ধরে রাখলে, আবার কিছুক্ষণ ধরে রাখলে এটা চেঞ্জ হবে।
ক্যামেরাকে এবং লেন্সকে কিভাবে ফাঙ্গাস মুক্ত রাখা যায় সেটা একটু জেনে নিই, এবং সযত্নে কিভাবে রাখা যায় সেটাও জেনে নিই। ফাঙ্গাস ক্লিন করলে ফাঙ্গাস কি আবার ব্যাক করে বা কখনো ফিরে আসে লেন্সে কিংবা ক্যামেরায়? জি জি, অবশ্যই আসে। সো খুব সাবধান। আপনি টাকা খরচ করে ক্যামেরা কিনলেন, লেন্স কিনলেন, সেটা শখের কিংবা কাজের, যে কারণেই হোক না কেন, অযত্নে, ডাস্টের কারণে, আবহাওয়ার কারণে ফাঙ্গাস পড়ে গেল। সেই ফাঙ্গাস আপনাকে পরিষ্কার করতে হবে টাকা খরচ করেই, কিন্তু তাতেই ক্ষান্ত হবে না ফাঙ্গাস, সে আবার ফিরে আসবে বিনা দাওয়াতে এবং আবার আপনাকে ক্লিন করতে হবে, টাকা খরচ করতে হবে। সো এত হ্যাসেল কেন? একটা dry cabinet থাকলে আপনার gadget, gear, camera, lens, monitor সব সযত্নে থাকবে, ফাঙ্গাস মুক্ত থাকবে, পারফেক্ট স্টোরেজে থাকবে। ড্রাই ক্যাবিনেটের মূলত কাজ কি? dry cabinet হিউমিডিটিকে বের করে দেয় এবং প্রত্যেকটা ডিভাইসকে বা ওটার ভিতরে রাখা গ্যাজেটকে পারফেক্ট টেম্পারেচারে সে রাখতে সাহায্য করে। Best RH level, relative humidity সাধারণত 40 থেকে 50%-এর মধ্যে রাখা ভালো। এর উপরে উঠলে ক্র্যাক, এর নিচে নামলেও ক্র্যাক, ফাঙ্গাস তো বিনা দাওয়াতেই আছে। মতান্তরে 35 থেকে 45%ও রাখে অনেকে, আর আমি সেট করে দিয়েছি 45-এ। অনেকে মনে করেন আবহাওয়ার তারতম্য হলেই, অনেক রোদ, অনেক বৃষ্টি বা স্যাঁতস্যাঁতে আবহাওয়া এরকম হলেই dry cabinet ব্যবহার করা উচিত। আসলে তাদের ধারণাটা ভুল। dry cabinet সবসময়ই ব্যবহার করা উচিত ক্যামেরা এবং লেন্সের জন্য। বাজারে বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের dry cabinet পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো, প্রয়োজন মতো কিনে নিতে পারেন। dry cabinet কিন্তু সব ফটোগ্রাফারদের কাছে, ভিডিওগ্রাফারদের কাছে, যারা ডিএসএলআর ব্যবহার করেন তাদের কাছে অবশ্যই থাকা উচিত। একটা কথা বলা হয়নি, 5 ওয়াটের এই dry cabinet সবসময় কিন্তু অন রাখতে হবে, পাওয়ার অন, তাহলেই ঠিকঠাক মতো কাজ করবে। আর এর ড্রব্যাক বা মাইনাস পয়েন্ট আমি এখনো পাইনি, যদি পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো সাইন অফ।